আপনি যদি একজন মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করে থাকেন অথবা মধ্যবিত্তের জীবনটা দেখে থাকেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনি অনেক কিছুই অনুভব করতে পারবেন। গল্পের শুরুতে আমরা কোরিয়ান অনেক আধুনিক শহরের একটি ছোট বস্তি দেখতে পাই। ওই বস্তিতে একটা ছোট ঘরে বসবাস করত হিয়া নামে এই মেয়েটি। এখানে হিয়া তার মায়ের সঙ্গে থাকতো। হিয়ার বাবা অনেক আগেই মারা গিয়েছে। সংসার চালানোর জন্য হিয়ার মা ছোট একটি ম্যাসাজ পার্লার চালায়, যার কারণে এখানকার সবাই তাদেরকে ছোট চোখে দেখে। হিয়া স্কুলে যাওয়ার সময় তার মায়ের কাছে নতুন একটা ড্রেসের দাবি করে। হিয়ার মা রেগে গিয়ে বলে, মাত্র এক বছর হয়েছে তোমার ইউনিফর্ম কিনে দিয়েছি, আমার পক্ষে সম্ভব না তোমার প্রতি বছর নতুন নতুন ড্রেস জামা কিনে দেওয়া। হিয়া মন খারাপ করে স্কুলে যাওয়ার উদ্দেশ্যে বের হয়। রাস্তার মাঝে সিনসি নামে একটা ছেলের সাথে দেখা হয়। সিনসি তার ক্লাসমেট। আর হ্যাঁ, সিনসি মনে মনে আবার হিয়াকে অনেক পছন্দ করত। হিয়া যখন স্কুলে ঢুকতেছিল তখন তার নিজের কাছে অনেক খারাপ লাগছিল, কারণ আজ হিয়াদের স্কুলে নতুন বছরের প্রথম দিন। স্কুলে সবাই নতুন নতুন ইউনিফর্ম পরে এসেছে, শুধুমাত্র হিয়া যেন গত বছরের পুরানো ইউনিফর্ম পরে এসেছে। এরপর আমরা দেখতে পাই হাওমি নামের ওই মেয়েটাও শিশিরকে অনেক পছন্দ করে, কিন্তু শিশির আবার হাওমিকে পছন্দ করে না। একদিন ক্যান্টিনে হিয়া ও শিশির গল্প করছিল, আর এই কারণে হাওমি হিয়াকে মোটেও সহ্য করতে পারে না। সে হিয়াকে প্রচন্ড হিংসা করত। স্কুল শেষে হিয়া ডক্টরের কাছে যায়, কারণ হিয়ার শরীরটা অনেকদিন ধরে খুবই খারাপ যাচ্ছে। ডক্টর চেক আপ করে তাকে জানায় তার গাইনোকোলজিক্যাল নামের একটা ইনফেকশন হয়েছে। এটা মেয়েদের একটা গোপন রোগ। এই রোগের ট্রিটমেন্ট অনেক ব্যয়বহুল। এটা শুনে হিয়া একেবারে ভেঙে পড়ে। এত টাকা তার মা কোথায় পাবে? সে কান্না করতে করতে হাসপাতাল থেকে বেরিয়ে আসে। রাতের বেলা হিয়া তার মায়ের কাছে চিকিৎসা করার জন্য কিছু টাকা চায়, কিন্তু তার মা তাকে অনেক বকা দিয়ে সেখান থেকে তাড়িয়ে দেয়। সিনসি কোনো একভাবে হিয়ার গোপন রোগের কথা জানতে পারে, তাই সে তার বাবার মানিব্যাগ থেকে কিছু টাকা চুরি করে হিয়াকে দিতে গেলে হিয়া বলে, তুমি এতগুলো টাকা কোথায় পেয়েছো? সিনসি বলে, আমি তোমার জন্য আমার বাবার মানিব্যাগ থেকে কিছু টাকা চুরি করে এনেছি। এটা শুনে হিয়া সিনসির মুখের উপর টাকাগুলো ছুঁড়ে মেরে।
বলে, এই টাকা আমার কোনো দরকার নেই, হয়তো আমরা গরিব হতে পারি কিন্তু ভিখারি না। এই বলে হিয়া সেখান থেকে চলে যায়। এরপর একদিন হিয়া তার গোপন রোগের চিকিৎসায় সচ্ছল হসপিটালে যায়। সেখানে মেয়েদের গোপন রোগের চিকিৎসা করা হয়। হিয়া হসপিটালের ভিতরে ঢুকে হসপিটালটা তার কাছে সুবিধার মনে হয় না, তাই সে দৌড়ে আবার চলে আসে। বাট এখানে শাওমি নামের ওই শয়তান মেয়েটি তাকে দেখে ফেলে। সে হিয়ার ছবি তুলে নেয়। পরের দিন সকালে দেখা যায় শাওমি পুরো স্কুলে ছড়িয়ে দিয়েছে যে হিয়া গোপন রোগে আক্রান্ত, সে খারাপ মেয়ে, বিভিন্ন পুরুষের সাথে একান্তে সময় কাটায়। হিয়া যখন স্কুলে আসে তখন সবাই যেভাবে পারছিল তাকে হেনস্থ করছিল। কেউ গালি দিচ্ছে, কেউ তার শরীরে ময়লা ফেলছে, কেউ কেউ এমনও বলছে হিয়া একটা রাস্তার মেয়ে, একটি পাড়ার মেয়ে, এমনকি হিয়ার টিফিনের মধ্যেও নোংরা খাবার ফেলে দেয়। তারা সর্বভাবে হিয়াকে হেনস্থ করে। এক পর্যায়ে হিয়া বাধ্য হয়ে কান্না করতে করতে স্কুল থেকে বেরিয়ে নদীর পাশে এসে বসে থাকে। আজকে তার সাথে যা ঘটলো তা রোগের থেকেও অনেক বেশি কষ্টকর। এদিকে মেয়েটির শরীরটা ভীষণ খারাপ, চিকিৎসা করার মতো তার কাছে টাকাও নেই। একদিন হিয়া ডয়ারে কিছু খুঁজতে থাকে। সে ডয়ার থেকে একটি টাকার খাম বের করে। হিয়া অনেক কষ্ট করে এই টাকাগুলো জমিয়েছে তার চিকিৎসা করার জন্য। যারা মধ্যবিত্ত তারাই শুধু জানে নিজের ছোট ছোট স্বপ্ন পূরণ করার জন্য এভাবে কত কষ্ট করে টাকা জমাতে হয়। এমন সময় সেখানে হিয়ার মা চলে আসে। হিয়ার হাতে টাকার খামটি দেখে সে ভাবে হিয়া হয়তো তারই, কারণ হিয়ার মাও হিয়ার পড়াশোনার জন্য টাকা জমাচ্ছিল যাতে করে সে here school ফি এবং নতুন স্কুল ড্রেস কিনে দিতে পারে। আমাদের অনেকেরই বাবা মা এভাবে কষ্ট করে আমাদের জন্য টাকা জমায়। তাদের নিজেদের শখগুলো পূরণ না করে আমাদের স্বপ্নগুলো বাস্তবায়ন পরিণত করার জন্য তারা তাদের ঘাম ঝরানো টাকাগুলো জমাতে থাকে। হিয়া তার মাকে বলে, মা, আমি এই টাকাগুলো অনেক দিন ধরে জমাচ্ছি। আমার গাইনোকোলজিক্যাল নামের খুব খারাপ একটা রোগ হয়েছে, তাই আমার চিকিৎসার জন্য টাকাগুলো জমাচ্ছি। এটা শুনে হিয়ার মা নিজের ভুল বুঝতে পারে, নিজের গালে থাপ্পড় মারে। এরপর সে হিয়ার হাত ধরে টেনে নিয়ে যেতে শুরু করে হাসপাতালের দিকে। তখন হিয়া বুঝতে পারে তার মা শুধু তার সাথে খারাপ ব্যবহার করে না, বরং তার মা যত কষ্ট করে সবই তার জন্য। আর এটাই হচ্ছে মধ্যবিত্ত পরিবারের বাবা মা। তাদের মুখে হাসি থাকে না হয়তো সব সময়, কিন্তু তারা সব সময় তাদের সন্তানের জন্য অক্লান্ত পরিশ্রম করে থাকে। এরপর হিয়া চিকিৎসা পেয়ে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠে। এভাবে বেশ কিছুদিন কেটে যায়। একদিন হিয়া সাইকেল চালিয়ে বাড়ি ফিরছিল। রাস্তার মাঝে কিছু বখাটে ছেলে পেলে শাওমিকে মারধর করছিল। শাওমি এসে হিয়াকে বলে, তুমি এই কথা কাউকে বলবে না, তাহলে আমি তোমাকে মেরে ফেলবো। তখন হিয়া বলে, পারলে আমাকে মেরে দেখাও। এটা বলে হিয়া সেখান থেকে চলে যায়। কিন্তু শাওমির এই কথা কাউকে বলে না। সে হয়তো আর শাওমির মতো না। কয়েকদিন পর সিনসির বোনের ফোনে হিয়ার নাম্বার থেকে একটা মেসেজ আসে। মেসেজে লেখা ছিল, তুমি একটু প্লিজ আমাদের স্কুলের ছাদে দেখা করো। কিন্তু ব্যাপারটা হচ্ছে হিয়া এই মেসেজটি করেনি। হাওমি here phone number hack করে সিনসির বোনের ফোনে মেসেজ পাঠিয়েছে। সিনসির বোন স্কুলের ছাদে চলে আসে। সেখানে কিছু ছেলে আগে থেকে উপস্থিত ছিল। তারা সিনসির বোনকে মারার জন্য তাড়া করতে শুরু করে। সিনসির বোন দৌড়ে পালাতে গিয়ে ছাদের গ্রিল ভেঙে পড়ে মারা যায়। পরের দিন তদন্ত চলছিল। যেহেতু here phone number থেকে সিনসির বোনের ফোনে মেসেজ সেন্ড করা হয়েছিল, তাই সবাই সন্দেহ করে হিয়া হয়তো সিনসির বোনকে ডেকে নিয়ে মেরে ফেলেছে। এরপর স্কুলের সবাই হিয়াকে খুনি বলতে শুরু করে। স্কুলের সব জায়গায় লেখা হয় হিয়া একজন খুনি। কিন্তু তারা হয়তো জানে না সিনসির বোনের খুনি হিয়া নয়, শাওমি। হিয়া তার এই মিথ্যা কলঙ্ক মুছে ফেলার অনেক চেষ্টা করে। বৃষ্টির পানিতেও লেখাগুলো মুছে ফেলার অনেক চেষ্টা করে। শেষ পর্যন্ত হিয়া সিদ্ধান্ত নেয় সে তার জীবন দিয়ে প্রমাণ করবে সে খুনি নয়, সে সম্পূর্ণভাবে নির্দোষ। তাই হিয়া চলে যায় সমুদ্রের পাড়ে। আর এই কথা পুরো স্কুল জুড়ে ছড়িয়ে পড়ে। তখন সবাই দৌড়ে যায় সমুদ্রের পাড়ে। হিয়া চিৎকার করে বলে, আমি কোনোদিন কারো ক্ষতি করিনি, কিন্তু তোমরা আমার অনেক ক্ষতি করেছো। তোমরা আমাকে গালি দিয়েছো, আমাকে মেরেছো। আমি গরিব পরিবারের মেয়ে, আমার একটাই মাত্র স্কুল ড্রেস ছিল, তোমরা সেটাও নষ্ট করে দিয়েছো। তারপরেও তোমাদের শাস্তি দিইনি। শেষমেশ তোমরা আমাকে খুনি বানিয়ে দিয়েছো। একদিন তোমরা হয়তো তোমাদের ভুল বুঝতে পারবে, কিন্তু আমি হয়তো বেঁচে থাকবো না। তাই তোমাদের ভুল ভাঙানোর জন্য আমি আমার জীবন দিয়ে দিলাম। এই বলে সে গভীর সমুদ্রের পানিতে ঝাঁপ দিয়ে দেয়। সে ধীরে ধীরে সমুদ্রের গভীরে ডুবে যেতে থাকে। সিনসিও তার পিছে পিছে ঝাঁপ দিয়ে তাকে উপরে নিয়ে আসে। কিন্তু ততক্ষণে হিয়া আর বেঁচে নেই। হিয়া মারা গিয়েছে। সিনসি হিয়ার লাশের পাশে শুয়ে অনেক কান্না করতে থাকে। স্কুলের সবাই তাদের ভুল বুঝতে পারে, কিন্তু এখন ভুল বুঝে কি লাভ। অন্যদিকে পুলিশ তদন্ত করে জানতে পারে শাওমি এই হত্যার পিছনে মূল হোতা। শাওমিও তার সকল অপরাধ স্বীকার করে নিয়েছে। আর হিয়া এই মিথ্যা অপবাদ থেকে চিরদিনের জন্য মুক্তি পেল।
অন্যদিকে বেচারি হিয়ার মা তার একমাত্র মেয়েকে হারিয়ে পাগলের মতো হয়ে গিয়েছে।